প্রিয় বন্ধুরা, আমরা জাতীয় ফল হিসেবে কাঁঠাল সবাই কম বেশি খেয়ে থাকি। কাঁঠাল খাইতে যেমন সুস্বাদু, তেমনি এর কার্যকারিতাও অনেক। আজ আমরা জানব থাইল্যান্ডে কাঁঠাল চাষ, লালন পালন, ফসল তোলা এবং তা ফ্যাক্টরিতে কিভাবে শুকনো সুস্বাদু মজাদার কাঁঠালের চিপস তৈরি করা হয়। তাহলে চলুন এসব বিষয় জেনে আসি। থাইল্যান্ডে পরিবারগুলোর কাঁঠাল প্রিয় খাদ্য উপাদান এবং গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। এই ফলটি স্থানীয় রান্নাঘর থেকে শুরু করে বৈশ্বিক বাজারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাঁঠালের যাত্রা শুরু হয় সেরা মানের বীজ বা গ্রাফট নির্বাচন দিয়ে। মাটির পিএইচ 6 থেকে 7.5-এর মধ্যে হলে গাছগুলো ভালোভাবে বেড়ে ওঠে। থাইল্যান্ডের শুষ্ক আবহাওয়া ও প্রচুর বৃষ্টিপাতের মধ্যে কাঁঠাল গাছ প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে। উচ্চমানের ফলন নিশ্চিত করতে কৃষকেরা মূলত গ্রাফটিং পদ্ধতির উপর নির্ভর করেন। এই পদ্ধতিতে গাছগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং পৃথক গাছের গুণাবলী বজায় থাকে। গ্রাফটিং কাঁঠালের উৎপাদন দ্রুততর করে ও ফলনের পরিমাণ বাড়ায় এবং বীজ থেকে উৎপাদনের চেয়ে অনেক কম সময় লাগে। যখন ছোট গ্রাফট করা গাছ 20 থেকে 40 সেন্টিমিটার উচ্চতায় পৌঁছে যায়, তখন সেগুলো মাঠে রোপণের জন্য প্রস্তুত হয়। প্রতিটি গাছ 8 থেকে 12 মিটার দূরত্বে রোপণ করা হয়, যাতে সেগুলো পর্যাপ্ত জায়গা ও আলো বাতাস পায়। প্রথম দিকে গাছগুলোকে খুব যত্নে পরিচর্যা করতে হয়, বিশেষ করে শুষ্ক মৌসুমে পানির প্রয়োজন হয় বেশি, তখন বাহির থেকে পানি সেচ দেওয়া হয়। কাঁঠাল গাছের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ ছাঁটাই করা। এটি গাছকে সঠিক আকৃতি দেয়, মৃদু বা রোগাক্রান্ত ডালপালা সরায় ও বায়ু চলাচলে উন্নত করে। সঠিকভাবে ছাঁটাই করলে গাছ আরও স্বাস্থ্যবান হয় এবং বড়, ভারী ও ফল ধারণ ক্ষমতাও বৃদ্ধি পায়।
এর বাইরে কৃষকেরা গাছকে পোকামাকড় ও রোগ থেকে রক্ষা করার জন্য বিভিন্ন রাসায়নিক কীটনাশক এবং পাতা পচার মতো রোগ ঠেকাতে কৃষকেরা বাগানের পরিচ্ছন্নতা সহ বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেন। রোপণের 3 থেকে 4 বছর পর কাঁঠাল গাছে ফল ধরা শুরু হয়। থাইল্যান্ডে মার্চ থেকে জুন পর্যন্ত কাঁঠাল সংগ্রহের মৌসুম চলে। কৃষকেরা ফল পরিপক্ক কিনা তা ফলের রং ও টোকা দিলে ফাঁপা শব্দ শুনে বুঝে নেন। ফসল তোলা একটি দক্ষ কাজ। ধারালো ছুরি বা কাঁচি দিয়ে ফল কাটা হয়। বিশেষ করে প্রতিটি কাঁঠালের দৈর্ঘ্য 90 সেন্টিমিটার এবং ওজন 5 থেকে 30 কেজি পর্যন্ত হতে পারে। 2014 সালে থাইল্যান্ড 5 টন কাঁঠাল উৎপাদন করেছিল, যা কৃষকদের দক্ষতা ও শ্রমিকদের আরও অনুপ্রেরণা দিয়েছিল। ফসল তোলার পর কাঁঠাল দ্রুত প্রক্রিয়াকরণ কেন্দ্রে আনা হয়। সেখানে সেগুলো পরিষ্কার ও বাছাই করা হয়। শুধুমাত্র সেরা মানের কাঁঠাল চিপস তৈরির জন্য নেওয়া হয়। প্রথমে কাঁঠাল ভালোভাবে ধুয়ে মাটি ও ময়লা দূর করা হয়। তারপর হাত বা যন্ত্র দিয়ে খোসা ছড়ানো হয়। এরপর হলুদ রঙের মিষ্টিকর ও সুস্বাদু অংশ আলাদা করা হয়, যা শুকনো চিপসের জন্য ব্যবহার করা হয়। কারখানায় কাঁঠাল সমান টুকরো করে কাটা হয়, যেন সমানভাবে শুকানো যায়। বাকি অংশ যেমন বীজ ও আঁশ জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। কাঁঠাল কাটার পর পানি দিয়ে ধোয়া যাবে না, কারণ এতে এর স্বাভাবিক স্বাদ বা মিষ্টি নষ্ট হয়ে যায়। তারপর কাঁঠালকে -35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফ্রিজে রাখা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ যা শুকনো কাঁঠালে খসখসে ভাব নিশ্চিত করে।
যদি পাতলা বরফের স্তর দেখা যায় তবে বুঝতে হবে কাঁঠাল ভাজার জন্য প্রস্তুত। এরপর ভ্যাকুয়াম ফাইং হয়। থাইল্যান্ডের কারখানাগুলো আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রতি ঘন্টায় 200 কেজি কাঁঠাল শুকাতে পারে। এই প্রযুক্তিতে কম তাপমাত্রা ও চাপের মধ্যে জলীয় অংশ বাষ্পে পরিণত হয়, ফলে কাঁঠাল দ্রুত শুকায়। এই প্রক্রিয়ায় প্রায় 90% পুষ্টিকর বজায় থাকে এবং দীর্ঘদিন সংরক্ষণযোগ্য হয়। শেষ ধাপে তেল আলাদা করা হয়, কারণ যদি ভাজার আগে তেল আলাদা করা না হয় তবে কাঁঠাল দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে না। ভাজার পরও কাঁঠালের গায়ে হালকা তেল থাকে, যা পরে বিশেষ প্রযুক্তিতে আলাদা করা হয়। এই শুকনো কাঁঠাল দেখতে হালকা হলুদ, খেতে খসখসে মিষ্টি এবং বিশেষ সুবাসযুক্ত। এই কারণে পণ্যটি বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয় এবং উচ্চমানের মূল্য পাওয়া যায়। আপনি কি কখনো থাইল্যান্ডের তৈরি শুকনো কাঁঠালের চিপস খেয়েছেন? কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, কাঁঠাল উৎপাদন এবং চিপস তৈরির ভিডিও আপনাদের কেমন লাগলো? ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।